প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের অষ্টম শ্রেণীর বীজগাণিতিক রাশি চতুর্থ অধ্যায় ফোর পয়েন্ট ওয়ানের একের ওমো নম্বর এর সমাধান করে দেখাবো। একের ওমো নম্বর দেওয়া আছে, যাহা আছে তাহি লিখব। তাহলে হচ্ছে যে x cube plus x এই ওয়াই, এটাই দেওয়া আছে প্রশ্নে। তাহলে হচ্ছে আমরা কি করব, বর্গ করি। তাহলে হচ্ছে যে বর্গ করি, এখনো করিনি, তাহলে হচ্ছে করব। এই কথাটা লিখলেও হবে, না লিখলেও হবে। তাহলে হচ্ছে যাহা আছে তাই লেখো। তাহলে হচ্ছে যে এক্স এই ওয়াই এই বন্ধনী দিয়ে শুধু পাওয়ার টু দাও, বর্গ করা শেষ। এখন দেখো এখানেও দুইটি পদ রয়েছে, এখানেও দুইটি পদ রয়েছে, এক্স কিউ একটা পদ, এক্স আর ওয়াই আরেকটি পদ। তাহলে হচ্ছে এক্স, তাহলে হচ্ছে কিউ একটি পদ আর এক্স ওয়াই হচ্ছে আরেকটি দুই নম্বর পদ। তাহলে এ একটি পদ, বি একটি পদ, তারই উপরে স্কোয়ার আছে, এখানেও স্কোয়ার আছে। তাহলে হচ্ছে দেখো তো এই নিয়মটা আছে, তাহলে আমাকে কি অ্যাপ্লাই করতে হবে, তাহলে এই নিয়মটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে এই প্রশ্ন থাকলে উত্তর লিখতে হবে, উত্তর থাকলে প্রশ্ন লিখতে হবে। তাহলে হচ্ছে দেখো এর জায়গায় এক্স কিউ বসাবো, এর জায়গায় কি বসাবো, তাহলে এক্স কিউ বসাবো, বির জায়গায় কি বসাবো, তাহলে হচ্ছে যে এক্স ওয়াই ব্যবহার করব। তাহলে হচ্ছে দেখো তাহলে এই নিয়মটা আমরা অ্যাপ্লাই করতে চাচ্ছি। এই এর জায়গায় কি বসাবো, এই এক্স কিউ, তার উপরে পাওয়ার আছে, পাওয়ার এ স্কোয়ার আছে, এ স্কোয়ার দিব। তাহলে হচ্ছে প্লাস প্লাস এই টু আছে, টু ব্যবহার করব, এর জায়গায় এক্স কিউ ব্যবহার করব। তাহলে হচ্ছে যে বির জায়গায় কি ব্যবহার করব, এক্স এই ওয়াই, তাহলে হচ্ছে প্লাস চিহ্ন প্লাস চিহ্ন, এই বির জায়গায় কি ব্যবহার করব, এক্স এই ওয়াই, এই স্কোয়ার আছে, স্কোয়ার দিব। সূত্র অ্যাপ্লাই করা শেষ। এখন হচ্ছে যে আমরা ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। তাহলে হচ্ছে পাওয়ারের উপরে পাওয়ার থাকলে সেটা গুণ হয়ে যাবে, দুই তিন দুগুনি ছয়, তাহলে x to the power six plus আর হচ্ছে টু এ টু এ থাকবে, তিনটা এক্স, এখানে হচ্ছে একটা এক্স, টোটাল করলে কত হয়, তাহলে হচ্ছে যে x to the power four এই ওয়াই প্লাস এই এক্সের উপরে স্কোয়ার দিব, ওয়াইয়ের উপরেও স্কোয়ার দিব, এটাই হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।